মাত্র 699 টাকায় এই সুন্দর প্রোডাক্টটি দিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসলাম আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডের পক্ষ থেকে দারুণ একটা চমৎকার জিনিস। এখন আমরা দেখতে পাচ্ছি অলিতে গলিতে এমন একটা অবস্থা যে সবাই আসলে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, সুন্দর সুন্দর মিডিয়া চ্যানেল তৈরি হচ্ছে, আরো অনেক কিছু, মানে সবাই চাচ্ছে যে নিজস্ব একটা ব্র্যান্ডিং এর আমার একটা চ্যানেল হোক, আমার একটা ইউটিউব চ্যানেল হোক, আমার একটা নিজস্ব পেজ, মানে হচ্ছে সবাই চাচ্ছে যে এখন মিডিয়ার প্রতি সবাই যেভাবে ঝুঁকে পড়তেছে, এরকম একটা মাইক্রোফোন হ্যান্ডেল কিন্তু এখন খুবই খুবই জরুরি হয়ে গেছে সবার জন্য। সবার কথা চিন্তা করে আমরা কিন্তু নিয়ে আসলাম আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে এই চমৎকার একটা ব্র্যান্ডিং এর জন্য বলেন এবং হচ্ছে মাইক্রোফোন হ্যান্ডেল হিসাবে চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে কিভাবে ব্যবহার করবেন আমি আগে সেটা দেখাচ্ছি, তারপর হচ্ছে কিভাবে কি প্রসেসিং সেটা আমি বোঝাই। ফার্স্ট অফ অল হচ্ছে এই হচ্ছে প্রোডাক্টটা মূলত, এটা দিয়ে যদি আপনি হচ্ছে একটা বয়া লাগা ব্যবহার করেন তাহলে নর্মালি একটা বয়া ইউজ করার পরে যে সুন্দর সাউন্ডটা আসে এটার থেকে অনেক বেটার সাউন্ড পাবেন। চলেন আমরা একটু তাহলে দেখাই বিষয়টা প্র্যাকটিক্যালি। হ্যাঁ, জাস্ট হচ্ছে এটা হচ্ছে আমার বয়াটা, আমি জাস্ট হচ্ছে একটু হচ্ছে যে কোনো টাইপের ছোট হলে ছোট এইভাবে আমরা হচ্ছে এটার সাথে কানেক্ট করে নিব। জাস্ট সুন্দর করে করে ফেলছি। এখন জাস্ট আমি এটা একটু লাগিয়ে ফেললাম, জাস্ট ওকে ফাইন। হ্যাঁ, দারুণ কিন্তু হয়ে গেল। এখন যদি চাই যে হ্যাঁ আমি এই যে কথা বলতেছি এটা কিন্তু অনেক ক্লিয়ার সাউন্ড আসতেছে, স্পেসিফিকলি যদি হচ্ছে এটার সাথে ওইটা কানেক্টেড থাকতো আমি দেখাতে পারতাম। আপনারা নিয়ে এটা ট্রাই করবেন। সবথেকে বড় কথা হচ্ছে চাইলে নিজস্ব ব্র্যান্ডিং করতে পারবেন। সেটা কিভাবে? এখানে জাস্ট ছোট একটা বক্স লাগাই দিলেই আপনি হচ্ছে এনটিভি বা অন্য অন্য যে চ্যানেলগুলো আছে ওইগুলোর মতো ব্র্যান্ডিং করে ফেলতে পারবেন। এখন কথা হচ্ছে এই সুন্দর একটা চমৎকার প্রোডাক্টটা কোথায় পাবেন? এটা তো হচ্ছে অ্যামাজনে বা অন্য অন্য জায়গায় আপনারা অর্ডার করলে 15 থেকে 20 দিন সময় লাগবে এবং প্রাইসও হিউজ পরিমাণ। এই টাইপের প্রোডাক্টগুলো সাধারণত আমরা আগে দেখেছি 7,000 8,000 টাকায় সেল হচ্ছে, বাট আমরা এমন কম প্রাইজে নিয়ে আসছি যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। সেটা কিভাবে, কত প্রাইজে নিয়ে আসছি এবং কত টাকার ভিতরে দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি দেখতে পুরো ভিডিওটা চোখ রাখেন। এখন আমরা হচ্ছে বিস্তারিত বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা কোথায় থেকে সরাসরি এসে সংগ্রহ করবেন সেটা আগে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের শপের ঠিকানা হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স, নয়াপল্টন। শপের হচ্ছে তৃতীয় তলায়, বিল্ডিং এর তৃতীয় তলায় হচ্ছে আমাদের এই শপটা, Ariyan Mobile World. হ্যাঁ, ফোন নাম্বার ডানে বামে স্ক্রিনে আমরা দিয়ে দিব। আর হচ্ছে প্রোডাক্টটা কিভাবে ক্রয় করবেন, যদি অনলাইন থেকে কিনতে চান সেহেতু হচ্ছে আমাদের পেজে নক করবেন অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু আপনার প্রোডাক্টটা আপনার হাতে বুঝে পেয়ে যাবেন। এখন হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা, এটা যেহেতু আমরা বলছি যে হচ্ছে আকর্ষণীয় একটা অফার প্রাইসে দিব, সেহেতু মাত্র 699 টাকায় এই সুন্দর প্রোডাক্টটি দিয়ে দিচ্ছি। যেখানে অ্যামাজনে 7 থেকে 8,000 টাকা প্রাইস, সেখানে দিচ্ছে মাত্র 699 টাকায় এই আকর্ষণীয় প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটি যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন, মাত্র 150 টাকা হচ্ছে কুরিয়ার চার্জ বাবদ আমাদেরকে পাঠিয়ে দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে বুঝে নিন প্রোডাক্টটা, এই সুন্দর প্রোডাক্টটা। এছাড়াও আমাদের শপে কিন্তু অন্য অন্য প্রোডাক্টের উপর অনেক পরিমাণে ডিসকাউন্ট চলতেছে, এবং হচ্ছে যারা এই প্রোডাক্টটা নিয়ে পাইকারি বিজনেস করতে চান এবং অন্যান্য প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।